আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছিলেন যে আপনি এত ধনী হলেন কি করে? একটা জবাব তো আছে যে আল্লাহর রসুলের দোয়া, আর ওনার আম্মা তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাই ছিলেন, ধাই। ওনার আম্মার হাতের উপর দিয়ে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মার নাম ছিল শেফা। তো প্রথম বরকতটা তো মার হাতে লাগছে, আর ওটা তো ছেলের গায়ে লাগছেই লাগছে। আরেকটা ওনার উসুল ছিল, উসুল। তো উনি বলেন যে উসুলের কারণে আল্লাহ আমাকে এত ধন দিছেন বরকতের সাথে সাথে। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চারটা উসুল ছিল। উনি উধার কিনতেন না, বাকিতে কিনতেন না, বাকিতে বিক্রি করতেন না, মাল জমা করতেন না, সামান্য লাভ বিক্রি করে দিতেন। চতুর্থ ছিল মাকের কোয়ালিটি কখনো লুকাইতেন না। ওনাকে আল্লাহ এত বরকত দিছে, মরার সময় উনি সাতচল্লিশ লক্ষ কোটি টাকা রেখে গেছে। হুম, দুনো দলেরই কিন্তু জান্নাত হয়ে গেল, দুনো দলেরই। সহজ না কঠিন? হুম, সামনে আলায়ও হালাল দিয়া রোজা খুললো, এই সামনে আলায়ও হালাল দিয়া রোজা খুললো। কেননা ও একে হাদিয়া দিছে, হাদিয়া হালাল, ও ওকে হাদিয়া দিছে, হালাল। তাহলে রোজা যে হালাল মাল দিয়া খোলা, এই শর্ত পুরা হইল। কেন সামনের দোকানতে যেটা আসছে এটা সেটা কি? হাদিয়া, হাদিয়া হালাল, উত্তম হালাল, শুধু হালাল না, উত্তম। তো উত্তম হালাল দিয়ে রোজা হইল, ঠিক না? হইল কি হইল না? আবার যদি দোকানদাররা বলতো ভাই ক্রেতাও তো অনেক রয়ে গেছে, কি ক্রেতাও রয়ে গেছে, ক্রেতাও অনেক থাকে না, কিনা বেচা করতে করতে ইফতারির সময় হয়ে যায়, না থাকে না? হ্যাঁ, এদেরকেও যদি বলে যে আমরা বাক করে নিম, আমরা সবাই যদি টানাটানি করে, জানি না রমজানে উমরায় গেছেন কিনা, গেছেন কেউ? গেছেন এখানে রমজানে উমরায়? আপনি গেছেন, ঠিক না? আর মনে হয় কেউ যায় না, ঠিক না? ব্যবসা করেই তো সময় পায় না, রমজানে উমরা যাবো কোত্থেকে, ঠিক না? অথচ রমজানে উমরা করা আল্লাহ রসুলের সাথে হজ করার সমান। হুম, আল্লাহ রসুল বলছে মানি ইতামারা ramadan কাআন্নাহু হাজ্জা মাই, যে রমজানে উমরা করলো সে যেন আমার সাথে হজ করলো।
রমজানে উমরা করবে কোত্থেকে? সময় তো নাই, ঠিক না? তো রমজানে মদিনা মুনাওয়ারায় টানতে থাকে ইফতারের জন্য, না টানতে থাকে না? হ্যাঁ, টানতে থাকে। এমন কি বাথরুম থেকে বাইরেবেন, ওই বাথরুমের গেটে দেখবেন ছোট একটা দাঁড়ানো আছে, আপনাকে টানতে টানতে উজুর জায়গায় নিয়ে যাবে, উজু করার পরে টানতে টানতে ওদের দস্তরখানে নিয়ে যাবে। ওদের কাছে এই গুরুত্বটা আছে, আমাদের কাছে নাই। তাহলে আমাদের বাজারেও ইফতারির সময় যে কাস্টমাররা থাকতো, ক্রেতারা, দোকানদারের ভিতরে এদেরকে নিয়ে টানাটানি হতো। কিন্তু আমার মনে হয় হয় না, আমার মনে হয় হয় না। ওরাও টোকাইতে থাকে কোন জায়গায় পেঁয়াজু বেচে, কোন জায়গায় বেগুনি বেচে, ঠিক না? ওরাও টোকাইতে থাকে কি কোন জায়গায় বেগুনি বেচে, কোন জায়গায় পেঁয়াজু বেচে, কোন জায়গায় একটু ছোলা বেচে, কোন জায়গায় একটু বুট বেচে। তো ক্রেতারাও ওইটা কিনা নিজের মতো ইফতারি করে, ঠিক না? কি বলেন? কিন্তু মৌসুম ছিল, তিরিশ দিন খাওয়াইতে হবে না। আল্লাহর রসুল বলছে এক ঢোক পানি দিয়া যদি কেউ কাউকে একদিনও রোজা খোলায়, তো একদিনের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবে। তাহলে কেমন মৌসুম? আবারও দেখি বুঝে আসে কিনা। লম্বা হবে না, শর্ট হয়ে যাবে কথা, লম্বা না শর্ট। যেরকম ব্যবসায়ী মৌসুম, অতীতের অতীতের সময়টার যা লস হইল বা বেচাকিনি হইল না, ওটাকে যেরকম রিকভারি করার পরেও সারা বৎসর চলার আশা রাখে মৌসুমের বেচাকিনি দিয়া। হুম, কি বলেন? যেটাকে আমাদের খাতায় লস বলি, কি ব্যবসায়ী খাতায় কি বলে? আসলে কি লস? বুকে হাত দিয়া বলেন তো লস। হুম, কিন্তু ব্যবসায়ী খাতা মতে ওইটা কি বলে? হ্যাঁ, গত তিনটা মাস একবারে লসে গেছি। আসলে কি ওইটা লস? বুকে হাত দিয়া বলেন তো ব্যবসায়ী আছে, লস ওটা হলো ব্যবসায়ী রীতিনীতি হিসাবে বলে বেচা কিনি হয় নাই মানে লস, ঠিক না? এই লসটাকে রিকভারি করার পরেও আবার সামনে কয়েক মাস চলার মৌসুম, এই জন্যই যে পিছনেরটাকেও রিকভারি করবে, সামনে যাতে কয়েক মাস বেচাকিনি যদি নাও হয়, করুণাও লেগা যায়, তাহলে যেন কয়েক মাস পায়ের উপরে পা উঠায় খাইতে পারি। মৌসুমে তো এই আশাই রাখে। আল্লাহ কিন্তু রমজান আমাদেরকে এরকম মৌসুম বানাই দিয়েছে, এরকম মৌসুম। কিন্তু কথা হলো ওই ব্যক্তির জন্য যে সজাগ, যে সজাগ সজাগ, আর যে সজাগ না, যে সজাগ না, দেখেন সত্য কিন্তু এটাই, হাদিসে দুটা শব্দই আছে। রমজান কিন্তু আমাদের পক্ষে যাবে, নাইলে বিরুদ্ধে যাবে। রমজান যার পক্ষে যাবে তাকে জান্নাতে নিয়েই ছাড়বে, আর রমজান যার বিরুদ্ধে যাবে তার ঠিকানা সেই বাইবা নিতে পারে যে কোথায় হবে। এই জন্য আল্লাহ কিন্তু রমজানকে বলছেন শাফিউন মুশাফফা, রমজান সুপারিশকারী হবে। আর আল্লাহ এখনই গ্যারান্টি দিতেছেন যে রোজাদার, রোজার সুপারিশ আমরা গ্রহণ করব, মঞ্জুর করব। রোজার সুপারিশ আমরা কি করব? মঞ্জুর করব, গ্রহণ করব, মাইনা নিব। রমজান পক্ষে যাবে নাইলে বিরুদ্ধে যাবে। বিদায় মেরে দোস্ত, সামনে রমজান আসতেছে। মন মানসিকতা যদি এখন থেকে তৈরি না করি তাহলে ওই সময় কিন্তু মন মানসিকতা তৈরি করতে করতে অনেক সময় হাতের থেকে চলে যাবে, অনেক সময় হাতের থেকে চলে যাবে। আমি তো বলি, একটা মানুষ যদি চায় যে সারা বৎসরের যত লাইনের বন্দেগি আছে, যত লাইনের সারা বৎসর, ওটা রমজানে আপনি সাত দিনে পুরা করতে পারেন। কয়দিনে? কয়দিনে? সাত সাতা কত? কত বৎসর হয় কয়দিনে? এইখানে হলো সাত সাতা, আরে সাত দিনে না ছয় দিনে পারেন। ছয় সাতা কত? বৎসর কত দিনে? তিনশো পঁয়ষট্টি, চারশো বিশের থেকে তিনশো পঁয়ষট্টি বাদ দেন, তারপরে কত থাকে বলেন না?
পঞ্চান্ন দিন হাতে থেকে যায়, বেশি থাকে, ঠিক না? কোনো একটা মানুষ যদি ইচ্ছা করে যে আমি সারা বৎসরের যত লাইনের ইবাদত আছে তো ছয় দিনে কমপ্লিট করতে পারে। কি ছয় দিনে কমপ্লিট করতে পারে? ছয় দিনে, ছয় দিনে কমপ্লিট করতে পারে। যদিও সবাই মানবো কিনা জানি না, কিন্তু তারপর আমি যুক্তি দিয়ে দেখাইতেছি। আপনি ডেলি এক পারা কোরআন শরীফ পড়বেন, ঠিক না? আচ্ছা, ছয় দিন পড়লে প্রতিদিন সত্তর দিনের সমান, তো ছয় দিনে বিয়াল্লিশ, চারশো বিশ দিনের হইল। চারশো বিশ দিন ডেলি এক পারা কোরআন শরীফ পড়া হইল, ঠিক না? কি ডেলি এক পারার বেশি তো কেউ পড়তে পারে না সাধারণ মানুষ। হাফেজ সাহেবরা, আলেম ওলামারা ইচ্ছা করলে ডেলি দশ পারা বিশ পারাও পড়তে পারে, ঠিক না? সাধারণ মানুষের জন্য সম্ভব না, ঠিক না? হুম। আচ্ছা, মনে করেন আপনি ডেলি এক হাজার বার আল্লাহ আল্লাহ পড়বেন, রমজানে কিন্তু একবার পড়লেই এক হাজার লেখা হয়। কত? একবার পড়লে, একবার পড়লে ছয় দিন পড়লে চারশো বিশ দিন লেখা হইল, ঠিক না? একবার পড়লেই রমজানের তসবিহাত কি এক হাজার গুণ লেখা হয়। কত? এরম দুরূদ শরীফ, এরকম কলেমা, এরকম সুবহান আল্লাহ, এরকম আলহামদুলিল্লাহ, এইভাবে আল্লাহু আকবার, এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, যত তসবিহাত আছে যেটা সারা বৎসর আল্লাহওয়ালারা পুরা করতে বলে, একজন সাধারণ মানুষ যদি চায় যে আমি সারা বৎসরেরটা এক রমজানে পুরা করলে তো কোনো কথা নাই নাই, যদি ইচ্ছা করে তাহলে এই হিসাবে দেখলে দেখা যায় ছয় দিনও পুরা করা যায়, ছয় দিনও ছয় দিনও পুরা করা যায়। কেউ যদি চায় যে আমি সারা বৎসর আল্লাহর রাস্তায় লেখাইতে চাই, ঠিক না? একটা তো তরতিব আছে যে প্রতি মাসে তিন দিন লাগাইলে তিরিশ দিন লেখা হবে, একটা তরতিব তো আছেই, ঠিক না? আরেকটা হলো রমজানে যদি ছয় দিন লাগায় তাহলে চারশো বিশ দিন লেখা হবে।
কেন একদিন সত্তর দিন, ছয় দিন চারশো বিশ দিন, আরো পঞ্চান্ন দিন বৎসরের থেকে বেশি থাকবে। থাকবে কি থাকবে না? একটা হইলো একবারে উচ্চ লেভেলে করা। কি ভাই, bangladesh এ ঢাকা শহরে কত খাওয়াই তো পাওয়া যায়, কি ঠিক না? কিন্তু সবার জন্য কি সব আইটেম কিনা খাওয়া সম্ভব? হ্যাঁ, পিজা কিন্তু একটা উয়ারিতে পিজা হাউসেও পাওয়া যায়, ঠিক না? আবার পিজা কিন্তু আপনাকে ইসলামপুরে ওই ওই সামনে গেলে পাটুয়াটলিও পাওয়া যায়, ঠিক না? সত্য? হুম, কোন পিজা একটার দাম দেড় হাজার দুই হাজার টাকাও, ঠিক না? কি আর একটার দাম একশো বিশ টাকাও, ঠিক না? এখন আপনার যদি মন চায় তো আপনি তো পিজার স্বাদ ওই একশো বিশ টাকা দিয়েও পূরণ করতে পারেন, ঠিক না? আরেকজনের কাছে আসে, সে দুই আড়াই হাজার টাকা দিয়ে পুরা করলো মনের শখ, ঠিক না? আমরা যারা ব্যস্ত মানুষ, আমরা যারা ব্যস্ত মানুষ, সারাদিন কাজ কাম করেই আমাদের সময় কাটে, ঠিক না? আমার মতো তো আপনারা বেকার না, ঠিক না? আমার তো পুরাটা সময়ই আছে না, সত্য কথা, আমার তো পুরা সময়টাই এই কাজের জন্য, ঠিক না? আমারটা ভিন্ন, হুজুরদেরটা ভিন্ন, ইমাম সাহেবেরটা ভিন্ন, ওর তো ওনার তো পুরাটা সময় ইমামতির জন্য, ঠিক না? কিন্তু সাধারণ মানুষের তো পুরাটা সময় এটার জন্য না, ঠিক না? এখন সে পুরা করবে কিভাবে? একজন তো হলো যে তিরিশ দিন পয়রা পুরা করলো, আরেকজন বলল ভাই আমি তো তিরিশ দিন পারবো না, তিরিশ দিন তিরিশ দিন পারবো না। সে কিন্তু আমার যুক্তিতে আসতে পারে যে আমি কমসে কম ছয় দিন করে তো পুরা করতে পারি। এই জন্য আমি এই কথাটা বলা যে আমি ইচ্ছা করলে তো ছয় দিনে পুরা করতে পারি, কেন ওনার কাছে সুযোগ আছে, উনি সারা মাস আলহামদুলিল্লাহ আছে, আমাদের এখানে অনেক লোক আছে, অনেক আলেম ওলামা আছে, অনেক সাধারণ লোক আছে যারা রমজান মাস পুরাটাই আবাদতে দিয়া দেয়, আছে। ইচ্ছা করলে আমরাও পারি, সিস্টেম হয়ে গেছে আর কি, সিস্টেম হয়ে গেছে। জানি না রাগ হয়ে যাবেন কিনা, আজকে বিক্রেতাও হায় হায় করে, ক্রেতাও হায় হায় করে, ঠিক না? কি আপনাদের থেকে নিয়ে যারা ব্যবসা করে ওরাও তো কি কয়, হায় হায়, ঠিক না? আর আপনারাও বেচা কি কন? কারণ কি জানেন? বাজার ইসলাম মতে নাই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছিলেন যে আপনি এত ধনী হলেন কি করে? একটা জবাব তো আছে যে আল্লাহ রসুলের দোয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। আর ওনার আম্মা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধাই ছিলেন, ধাই। ওনার আম্মার হাতের উপর দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মার নাম ছিল শেফা। তো প্রথম বরকতটা তো মার হাতে লাগছে, আর ওটা তো ছেলের গায়ে লাগছেই লাগছে। আরেকটা ওনার উসুল ছিল, উসুল। তো উনি বলেন যে উসুলের কারণে আল্লাহ আমাকে এত ধন দিয়েছেন বরকতের সাথে সাথে। সেটা হলো কি, ওনার চারটা উসুল ছিল। কি, কোনোদিন উনি বাকি কিনতেনও না, বাকি বিক্রিও করতেন না, বাকি বিক্রিও করতেন না, বেচতেনও না বাকি। কিন্তু আমাদের বাজারের উসুলই হইল বাকি কিনমু বাকি বেচমু, ঠিক না? এটি তো আপনাদের উসুল। হুম, তারপরও যে কিছু বাড়িঘর করছেন, খায়ালে ভালো আছেন, শুক্রিয়া আদায় করেন। হান্ড্রেড পার্সেন্ট ডুবা যাওয়ার কথা ছিল। বাকি কিনা বেচা এরকম, বাকি কিনা বেচা, যদি আপনি কিনা থাকেন তাহলে আপনিও আপনাকে ওইখানে নিয়ে গেলেন। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন কারো কাছে যদি কেউ পাইতো করজদার, এর জানাজা পড়াইতেন না। জানাজা আসলেই জিজ্ঞেস করতেন, এর কাছে কেউ পাবে না তো? যদি প্রমাণিত হতো যে কেউ পাবে না, তাহলে জানাজা পড়াইতেন। আর যদি কেউ পায় জানতেন, তাহলে বলতেন কেউ দায়িত্ব নিবা যে তুমি এর ঋণটা পরিশোধ করবে। ঋণী ব্যক্তির জানাজা আল্লাহ রসুল কোনোদিন পড়াইতেন না, কোনোদিন না, জীবনে পড়ান নাই।
দায়িত্ব নেওয়া ব্যতীত। তাহলে আপনি যে বাকি কিনলেন আপনিও ঋণী, আপনি যে বাকি বেচলেন আপনি আরেকজনকে ঋণী বানাইলেন, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে যাবেন। দুইজনই দুজনেরই জানাজা না হওয়ার কথা। আল্লাহর রসুল যদি থাকতেন তাহলে বলতেন আমি জানাজা পড়াবো না। সল্লু আলা আখিকুম, তোমরা তোমাদের ভাইয়ের জানাজা পড়ানো যেমন পড়ো, আমি পড়াবো না। তো ব্যবসার প্রথম জিনিস হলো যে বাকি না কিনা না বেচা। তারপরও যেন আপনারা বাজারে টিকে আছেন, এটা মনে করবেন না জানি কার দোয়া। ওটা ওনার প্রথম উসুল ছিল, চারটার ভিতরে দুইটা উনি বাকি কিনতেনও না, বাকি বিক্রিও করতেন না, কেউ বাকি দিতে চাইলেও নিতেন না। মনে থাকবো? দ্বিতীয়, উনি কোনোদিন মাল জমা করতেন না। মাল আসছে, সামান্য যদি লাভ হয় তো বিক্রি করে ফেলতেন, মাল কখনো জমা করতেন না, স্টক করতেন না। চতুর্থ, মালের কোয়ালিটি কখনো লুকাইতেন না। যেমন আমি জানি আমার মালের কোয়ালিটি তেমন ভালো না, কিন্তু আমি বাজারে কি বইলা বেচি? হুম আল্লাহর রসুল বলছে, আল্লাহর রসুল প্রতিদিন জোহরের পরে বাজারে যেতেন, জোহর নামাজ পড়া বাজারের চক্কর দিতেন, আর এই এলান করতেন, মান গসা ফালাইসা মিন্না, যে বেচা কিনিতে ধোকা দিবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আমি কেয়ামতের দিন আমার বইলা আমার বইলা আমার এই কথা আমি বলবো না, যে আমার উম্মত আমি বলবো না, আমি কেয়ামতের দিন বলবো না যে আমার উম্মত। বোঝা গেল আপনাকে সুপারিশ করবে না, না করলে কোথায় যাবেন? কোথায় যাবেন বলেন?
মনে উঠলো এই জন্য বললাম আর কি। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চারটা উসুল ছিল। উনি উধার কিনতেন না, বাকিতে কিনতেন না, বাকিতে বিক্রি করতেন না, মাল জমা করতেন না, সামান্য লাভ বিক্রি করে দিতেন। চতুর্থ ছিল মালের কোয়ালিটি কখনো লুকাইতেন না, মালের কোয়ালিটি কখনো লুকাইতেন না। ওনাকে আল্লাহ এত বরকত দিছে, মরার সময় উনি সাতচল্লিশ লক্ষ কোটি টাকা রেখে গেছে। কি কত লক্ষ কোটি? কারণ আপনাকে ইসলাম করেছে, এর চেয়ে ধনী ধনী লোক আছে না? নাই? একজনও নাই? কি?